তোমাদের যে সমস্ত স্টুডেন্টদের একটা ড্রিম আছে গভর্নমেন্ট জব, তো How Can I Help You YouTube channel এবং How Can I Help You coaching আমাদের এরপর কম্পিটিটিভের ক্লাস শুরু হচ্ছে। তো আমরা যেটা জানিয়েছিলাম তোমাদের যে রিসেন্ট ডব্লিউবি পিএসসি ক্লার্কশিপ দু হাজার তেইশের যে নোটিফিকেশান বেরিয়েছিল সেখানে তোমরা যারা আবেদন করেছো, আমি জানি আমার এই চ্যানেলে নাইনটি নাইন পার্সেন্ট স্টুডেন্টই টেকনিক্যাল ডিপার্টমেন্ট থেকে, অর্থাৎ তারা ইঞ্জিনিয়ারিং, কিন্তু ইঞ্জিনিয়ারিং পড়ার সাথে সাথেও যেহেতু এই এক্সামের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ছিল মিনিমাম মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস, তো সেক্ষেত্রে আমি জানি তোমরা ম্যাক্সিমাম নাম্বার অফ স্টুডেন্ট আবেদন করেছো। তো তোমাদের কথা ভেবে ইঞ্জিনিয়ারিংয়ের সেমিস্টার তো আমরা পড়াচ্ছিলাম, কিন্তু এর সাথে সাথে এই যে ক্লার্কশিপের পার্ট ওয়ান, প্রথমে দেখো দুটো হচ্ছে পার্ট ওয়ান এবং পার্ট টু। পার্ট ওয়ানের এক্সাম তোমাদেরকে আগে ক্লিয়ার করতে হবে। তো যেখানে ফুল মার্কস থাকে একশো, একশো নাম্বারের মাল্টিপল চয়েস কোশ্চেন তোমাদেরকে সলভ করতে হবে। এবং এখানে নাম্বারের ডিস্ট্রিবিউশনটা কিভাবে থাকে, ইংলিশ থেকে থাকে তিরিশ নাম্বার, জেনারেল স্টাডিজ থেকে থাকে ফর্টি নাম্বার, অ্যারিথমেটিক মানে ওই ম্যাথামেটিক্স এবং বাকি পার্টটা থেকে থাকে তিরিশ নাম্বার। সব মিলিয়ে একশো নাম্বারের তোমাদের উত্তর দিতে হবে এবং একশোটা এমসিকিউ মাল্টিপল চয়েস কোশ্চেন তোমাদেরকে সলভ করতে হবে। তো আমাদের যে প্রচেষ্টা আছে সে মানে আমরা যেভাবে তোমাদের জন্য চেষ্টা করছি যে আমাদের How Can I Help You কোচিংয়ে শুধুমাত্র ওয়ান টাইম মাত্র সাড়ে ছশো টাকা, একদম সঠিক শুনেছো তোমরা, একবারই তোমরা পেমেন্ট করবে, আর কোনো পেমেন্ট করতে হবে না। পুরো সিলেবাসটা মানে ডিউরেশনটা প্রায় সিক্স মান্থ, সিক্স মান্থ ডিউরেশনে তোমরা লাইভ ক্লাস পাবে, প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ এক একটা করে লাইভ ক্লাস তোমাদেরকে উইকলি দেওয়া হচ্ছে এবং পুরো সিলেবাসটা কভার করাবেন। এবং যে সমস্ত টিচাররা আমাদের আছেন ওনারা কিন্তু অলরেডি এই এক্সাম ক্র্যাক করে নিজেরা গভর্নমেন্ট জবের সাথে যুক্ত আছেন এবং নিজেদের এই এক্সামের সম্পর্কে পুরো নলেজ কিন্তু ওনাদের আছে, ওনাদেরকে দিয়েই আমরা পড়াবো। আমি নিজে দেখো এই বিষয়ে কোনো ক্লাস নেব না, কারণ আমি কখনোই এটা অ্যাকসেপ্ট করতে পারি না যে একজন মানুষ সব কিছু পড়াতে পারে বা সব কিছু করতে পারে। আমার নিজের মেকানিক্যাল ব্যাকগ্রাউন্ড, আমি হয়তো মেকানিক্যালের ক্লাসেস নিতে পারবো, ফিজিক্সের ক্লাসেস নিতে পারবো, বাট এই দিক দিয়ে আমি কখনোই কর্ণপাত করব না। বাট আমার যে সমস্ত ফ্যাকাল্টিসরা আছেন ওনারা কিন্তু সত্যি ওয়েল এডুকেটেড এবং প্রত্যেকে এখন এঙ্গেজ আছেন জবের সাথে। তো সেই সমস্ত টিচার্স দিয়ে তোমাদের পড়ানো হবে মাত্র সাড়ে ছশো টাকায়, একবারই তোমরা পেমেন্ট করবে। আমাদের ব্যাচ কিন্তু শুরু হয়ে যাচ্ছে। যারা এই ভিডিওটি দেখছো এবং প্রত্যেকটা স্টুডেন্ট যারা এই এক্সামে অ্যাপ্লাই করোনি কিন্তু ভবিষ্যতেও করতে চাইছো, এখন থেকেই নিজেকে প্রস্তুত করতে চাইছো, তারা কিন্তু এটা একটা কম্বাইন সিলেবাস আছে। এই যে সিলেবাসটা থাকছে না, নাইনটি পার্সেন্ট গভর্নমেন্ট জব যেগুলি ওই টেন্থের বা টুয়েলভের বেসিসে হয়, প্রত্যেকে কিন্তু এই সিলেবাস ফলো করা হয়। তো মাত্র সাড়ে ছশো টাকা একটা বিরাট কিছু অ্যামাউন্ট না, তোমরা দিতে পারো এবং তোমরা ভর্তি হতে পারো। আমি এটুকু নিশ্চিত যে তোমরা যে কোয়ালিটির এডুকেশন পাবে, অনেক বড় বড় প্ল্যাটফর্ম আছে, অনেক বড়োভাবে ব্র্যান্ডিং করে হয়, বাট আমাদের এই How Can I Help You coaching আপাতত গুগল প্লে স্টোরের টেন থাউজেন্ড প্লাস এই আমাদের অ্যাপের ডাউনলোড আছে এবং বহু স্টুডেন্ট কিন্তু এখান থেকে আমাদের প্রস্তুতি নিচ্ছে। তো তোমরাও আর দেরি করো না, এই বিষয়ে যদি কোনো ডাউট থাকে সোম থেকে শনি আমাদের নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারো। ডেসক্রিপশনে আমাদের কলিং নাম্বার আছে, এছাড়াও হোয়াটসঅ্যাপে তোমরা যোগাযোগ করতে পারো।
অফিস টাইমের মধ্যে কন্ট্যাক্ট করো, অবশ্যই আমরা তোমাদেরকে সাহায্য করব। আর ফিসটা কিন্তু মাসের মাস না, আমি আবারও বলে দিচ্ছি, মাত্র ওয়ান টাইম সাড়ে ছশো টাকা। ডব্লিউবি পিএসসি ক্লার্কশিপের সাথে সাথে যারা ফুড এসআইয়ের এক্সাম দিয়েছো বা আপকামিং আরও অনেক কিছু এক্সাম আসছে, সেই প্রত্যেকটা এক্সামের সিলেবাস কিন্তু এটার উপর বেস করে চলছে। তো তোমরা যারা এই এক্সামের ফর্ম ফিল আপ করেছো বা যারা করোনি, যারা চাইছো ভবিষ্যতে আমি কোনো সরকারি চাকরির প্রস্তুতি নেব, তারা সকলে কিন্তু আমাদের এই ব্যাচে ভর্তি হতে পারো। এছাড়াও আমরা কম্বাইন্ড ব্যাচ কিন্তু খুব তাড়াতাড়ি শুরু করছি। মানে এই যে আমাদের পনেরো তারিখ থেকে ক্লাসেস কন্ডাক্ট হওয়ার কথা ছিল, এনিহাও যদি কোনো ধরনের কোনো এরর হয় সেটা কিন্তু আমরা তোমাদেরকেই জানিয়ে দেবো। এরপর প্রশ্ন, কিভাবে ভর্তি হবে? ভিডিওর ডেসক্রিপশনটা চেক করো, সেখানে একটা গুগল ফর্ম পাবে। সেই গুগল ফর্মে ক্লিক করলেই তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস সব কিছু পেয়ে যাবে। সেখানে তোমাদের পেমেন্ট করতে হবে, একটা ট্রানজ্যাকশান ডিটেলসের স্ক্রিনশট নিতে হবে, তারপর তোমরা ওই ফর্মটাকে ফিল আপ করে দেবে। ওখানটা ফিল আপ করার পরই তোমাদের সাথে আমরা বাহাত্তর ঘন্টার মধ্যে যোগাযোগ করে আমাদের How Can I Help You coaching অ্যাপে তোমাদের জয়েন করানো এবং আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে আমরা তোমাদেরকে জয়েন করিয়ে নেবো। তাহলে আর দেরি কিসের, এক্ষুনি ডেসক্রিপশন বক্সটা চেক করো, সেখানে গিয়ে আমাদের যে অ্যাডমিশন ফর্ম পাবে সেটা পেয়ে যাবে। সাড়ে ছশো টাকা মাত্র ওয়ান টাইম পেমেন্ট করো, ফোনপে, গুগল পে বা যে কোনো কিছু থ্রু। নিজের যদি না থাকে সাইবার ক্যাফে গিয়ে ভর্তি হতে পারো, অথবা কোনো বন্ধুকেও বলতে পারো, তাদের থ্রু তোমরা পেমেন্ট করে ফর্মটা ফিল আপ করে দাও। আর যদি কোনো ধরনের সমস্যা হয় আমার সাথে হোয়াটসঅ্যাপে তোমরা সরাসরি যোগাযোগ করতে পারো, আমার নাম্বার ডেসক্রিপশনে তোমরা পেয়ে যাবে এবং অফিসের নাম্বারও তোমরা পেয়ে যাবে। তো যাই হোক, এই ক্লার্কশিপের এক্সামের যারা ফর্ম ফিল আপ করেছিলে তারা দেরি করো না, আমাদের নতুন এই যে ডব্লিউবিপি ডব্লিউবি পিএসসি ক্লার্কশিপের যে ব্যাচ শুরু হচ্ছে এটাতে আজকেই ভর্তি হয়ে যাও। আর কোনো ধরনের কোনো ডাউট থাকলে সেটা কমেন্ট করো। ধন্যবাদ।